জুলাইয়ের চেতনা কিংবা জুলাই আন্দোলনের চেতনা, এ কথাটি আমরা প্রায়শই বর্তমান সরকারের নীতি নির্ধারক, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ, সমন্বয়ক কিংবা তাদের সমমনা প্রায় অনেকের মুখেই কথাটি শুনে থাকি। আমার মাঝে মধ্যে প্রশ্ন জাগে যে এই যে তারা এ কথাটি বলেন যে জুলাইয়ের চেতনা কিংবা জুলাই আন্দোলনের চেতনা, এটি বলতে তারা আসলে কি মিন করেন, তাদের কমিটমেন্টের জায়গাটা কোথায়? এই প্রশ্নটি জাগলো এই কারণে যে গত কয়েকদিনে আমরা খেয়াল করে দেখেছি যে জুলাই আগস্টের আন্দোলনে আহত যারা হয়েছেন, হাসপাতালে যারা আছেন, ব্যথা বেদনায় ছটফট করছেন, তারা রাস্তায় নেমে টানা দুদিন আন্দোলন করেছেন। গভীর রাতে তারা প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে অবস্থান নিয়েছেন, কিন্তু সরকারের কেউ তাদের সঙ্গে কথা বলতে যাননি, কেউ তাদের দেখতেও যাননি। এই যে কেউ তাদের সঙ্গে কথা বলতে যাননি, কেউ তাদের দেখতে যাননি, কিংবা প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বাসভবনে পঙ্গু, আহত এই লোকগুলো যারা জুলাই আন্দোলনে অংশগ্রহণ করে আহত হয়েছে এবং যেই আন্দোলনের মাধ্যমে বা যেই এদের মানে আহত হওয়া কিংবা নিপীড়ন সহ্য করা, যার ভেতর দিয়ে, যার ফল হিসাবে ডক্টর মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হয়েছেন, তিনি কিন্তু একবার উঁকি দিয়েও দেখেননি যে তার বাড়ির সামনে যে লোকগুলো, এই যে আহত মানুষগুলো এরকম বসে আছে, আহাজারি করছে, কেন আহাজারি করছে, কেন করছে? আমি ঠিক এই জায়গাটায় আমার মনে হয়েছে যে এই জায়গাটায় কি এটি জুলাইয়ের যে চেতনার কথা বলা হয়, সেই চেতনার মধ্যে কি এই বিষয়টি নেই যে এই আহত লোকগুলো বাড়ির সামনে মধ্যরাতে বসে আছে, তাহলে প্রধান উপদেষ্টা কি একবার উঁকি দিয়ে দেখবেন কিংবা কাউকে পাঠাবেন যে একটু খোঁজ করো ওরা কি চায়, বা আমার পক্ষ থেকে বলে আসো যে আমি এই বিষয়গুলো দেখব? না দর্শক, ঢাকার পত্রপত্রিকায় যে খবর বেরিয়েছে সেই খবরে আমরা এমন কোনো তথ্য পাইনি যে ডক্টর মোহাম্মদ ইউনূস প্রধান উপদেষ্টা তার বাড়ির সামনে অবস্থানরত বিক্ষোভরত আহত ব্যক্তিদের, জুলাই আন্দোলনে আহত ব্যক্তিদের খোঁজ খবর নেওয়ার জন্য তার কোনো কর্মকর্তাদের পাঠিয়েছেন বা কাউকে পাঠিয়েছেন। তারা যে ঠিক হঠাৎ করে কালকে আন্দোলনটি শুরু করেছে বিষয়টি এমন না। তারা শনিবার থেকে আন্দোলন করেছে, শনিবার তারা তারপরে মানে রাস্তায় তারা থেকেছে, রাস্তায় অবস্থান নিয়েছে এবং তারা এক পর্যায়ে যখন প্রধান উপদেষ্টার বাসভবনের দিকে আসার চেষ্টা করেছে, রাস্তায় পুলিশ বাধা দিয়েছে। তারা হোটেল ইন্টারকন্টিনেন্টালের সামনে থেকেছে, তারপরে আবার তারা সেখানে এসেছে এবং গভীর রাতে সমন্বয়ক হাসনাত তাদের ওখানে গিয়ে বক্তৃতা করে তাদেরকে আশ্বস্ত করে তিনি তাদেরকে আবার হাসপাতালে ফেরত পাঠিয়েছেন। সেটি রাত পৌনে দুইটার দিককার ঘটনা। আমরা এরও আগে গত নভেম্বরের দিকে ঠিক এরকম একটি অবস্থা তৈরি হয়েছিল, সেখানে হাসপাতালের সামনে তারা আবার অবস্থান নিয়েছিলেন এবং তখনও হাসনাত এবং আরও কয়েকজন সমন্বয়ক তারা সেখানে গিয়ে, সে সময় অবশ্য একজন উপদেষ্টাও ছিলেন, সেখানে গিয়ে তাদের সঙ্গে কথাবার্তা বলেছিলেন, তাদেরকে আশ্বাস দিয়ে এসেছিলেন যে তাদের যে সাত দফা দাবি, সেই দাবিগুলো নিয়ে তারা কাজ করবেন। কিন্তু নভেম্বরের পর এই দীর্ঘ সময়েও আবার তাদেরকে রাস্তায় নামতে হয়েছে, আবার তাদেরকে মানে সীমাহীন উপেক্ষা নিয়ে প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে বসে থাকতে হয়েছে, সেখানে তাদের আহাজারি করতে হয়েছে, তাদের দাবি দাওয়া দিতে জানাতে হয়েছে। আচ্ছা, আমরা এই যে কয়েকদিন আগেই তো মানে কাল পরশু চট্টগ্রামের একটি বিয়ের অনুষ্ঠানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একটি গ্রুপ সেখানে গিয়ে একরকম তারা মবক্রেসি তারা কায়েম করেছে, একটা বিয়ের অনুষ্ঠানে নানা রকম অ্যাট্রসিটি করেছে এবং সেখান থেকে ছেলের বাবাকে ধরে পুলিশের কাছে নিয়ে এসেছে। সেখানে তাদের স্লোগান ছিল, আমার ভাই কবরে, খুনি কেন বাইরে। কিন্তু তাদের মানে ঠিক এই জায়গাটায় তাদের কিন্তু তাদের কেউ কিংবা তাদের মনা কেউ তাদের মনে এই প্রশ্নটা জাগেনি যে এই যে আমার ভাই আহত ভাইরা রাতভর রাস্তায় আছে, কয়েকদিন ধরে রাস্তায় পড়ে আছে কেন, সেটি নিয়ে একটা স্লোগান দেয়, সেটি নিয়ে কাউকে প্রশ্ন করি না। সেই মবক্রেসি, সেই মব অ্যাট্রসিটি কিন্তু এই জায়গায় আসেনি। এই জায়গায় তাদের জুলাইয়ের চেতনা, জুলাই আন্দোলনের চেতনা কাজ করেনি। এবং আরও মজার ব্যাপার যে ঠিক একই দিনে গত শনিবার জুলাই আন্দোলনে যারা নিহত হয়েছে তাদের পরিবারদের প্রায় বিশ জন বাইশ জন পরিবারের সদস্যরা একটি সাংবাদিক সম্মেলন করেছে এবং সেই সাংবাদিক সম্মেলনে তারা একই অভিযোগ করেছেন যে তাদের প্রতি উপেক্ষা করা হয়েছে। তারা, আমি যদি মানে একটা পত্রিকার নিউজ থেকে এভাবে পড়ে শোনাই যে তারা ঠিক এভাবে কথাগুলো বলেছেন, প্রায় প্রতিদিনই সরকারের নীতি নির্ধারকেরা রাষ্ট্রের নীতি পরিকল্পনা নিয়ে কথা বলছেন, শহীদদের আত্মত্যাগের কথা তারা স্মরণ করছেন, কিন্তু সরকারের নীতি ও পরিকল্পনায় অগ্রাধিকারে ঘাটতি থেকে যাচ্ছে। না হলে কেন সরকার দায়িত্ব নেওয়ার ছয় মাস পরও শহীদ পরিবারের সদস্যরা আহাজারি করবেন? আহতরা কেন সড়ক বন্ধ করে আন্দোলন করবেন? তারা এও বলেছেন যে সরকারের পক্ষ থেকে জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন নামে একটি আলাদা প্রতিষ্ঠান গঠন করা হয়েছিল। আমরা পত্রিকায় পড়েছি যে এই ফাউন্ডেশনকে প্রধান উপদেষ্টার তহবিল থেকে, ত্রাণ তহবিল থেকে একশো কোটি টাকা দেওয়া হয়েছে, অনুদান দেওয়া হয়েছে। তাহলে সেই তহবিলে তো টাকা আছে একশো কোটি টাকা, তার মাঝখানে অন্যান্য জায়গা থেকে আরও তো নিশ্চয় টাকা আসার কথা, কিংবা যাদের আন্দোলন, যাদের আত্মত্যাগের বিনিময়ে কিংবা যাদের মানে নিপীড়ন নির্যাতন সহ্য করার বিনিময়ে এই সরকার গঠিত হয়েছে, ক্ষমতায় এসেছে, তারা তাদের প্রতি ন্যূনতম কৃতজ্ঞতা দেখাবে না, তাদের খোঁজখবরও করবে না? তাহলে মাসের পর মাস এই যে তারা মানে নিহতদের পরিবার, আহতরা, তারা আন্দোলন করছে এবং সরকারের কেউ তাদের কাছে যাবারও প্রয়োজন মনে করছে না, কথা বলারও প্রয়োজন মনে করছে না, কেন? এই জায়গায় আমার প্রশ্নটি যে আপনারা আসলে এই যে জুলাই আন্দোলনের চেতনার কথা বলেন, তা বলতে আপনারা আসলে কি বোঝান? কিংবা এই যে জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন হয়েছে, এই ফাউন্ডেশন আসলে কি কাজ করছে? আমি একটু খোঁজ করার চেষ্টা করেছিলাম, আমি দেখেছি যে বেশ লম্বা তালিকা আছে, তারা কত হাজার মানুষকে সহায়তা দিয়েছেন, তার তাহলে কাদেরকে দিয়েছেন? যারা হাসপাতালে, এই আন্দোলন তো যারা হাসপাতালে পড়ে আছে তারা আন্দোলন করছে, তাহলে হাসপাতালে তাদের কি সমস্যা হচ্ছে, তাদের সংকট কোথায়, তারা আর তাদের জন্য আর কি করতে হবে, তাদের কোনো মানে তহবিল সংকট আছে কিনা, সেদিকে আপনারা নজর দেবেন না? আপনারা তো সারা দেশে ঘুরে বেড়াচ্ছেন, রাজনৈতিক দল করবেন, সেখানে সভা সমাবেশ করছেন। আবার আমাদের উপদেষ্টাদের আমরা দেখি যে বিভিন্ন তারা যখন তার ছাত্র উপদেষ্টারা তারা যখন তাদের নির্বাচনী এলাকায় যান, আমি নির্বাচনী এলাকায় বললাম যেহেতু তারা নির্বাচন করবেন বলে কথাবার্তা হচ্ছে, সেখানে সত্তরটা আশিটা তোরণ হয়, বড় বড় সমাবেশ হয়, সেখানে তো অর্থ ব্যয় হয়। কিন্তু আপনাদের তো উচিত ছিল এই যে আহত মানুষগুলো, নিহতদের পরিবার, সেই অর্থ আপনাদের এইসব করার চাইতে তাদের দিকে আপনাদের ব্যয় করা। যদি আপনারা না করেন তাহলে আপনাদের কমিটমেন্টের জায়গাটা কোথায়? আমি এই খবরগুলো পড়ছিলাম, খবরগুলো পড়তে পড়তে এই প্রশ্নগুলো মনে জাগলো এবং মনে জাগলো বলেই আমি এই আজকের আলোচনাটায় এই বিষয়গুলো নিয়ে একটু কথা বলতে চাইলাম। আমরা এর আগে পত্রিকায় দেখেছি যে শহীদ স্মৃতি, জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন, সেখানে গিয়েও অনেকে নাজেহাল হয়েছেন, এমন খবরও পত্রপত্রিকায় এসেছে। তাহলে আপনারা কিসের জুলাইয়ের স্মৃতি, জুলাইয়ের চেতনা বলেন? সে জুলাইয়ে যারা আহত হয়েছে, সে জুলাইয়ে যারা নিহত হয়েছে, তাদের প্রতি আপনাদের কোনো সম্মানজনক আচরণ আমরা দেখতে পাই না। আমি পত্রিকায় মানে এই আন্দোলন যারা করছেন তাদের কারো কারো বক্তব্য ছাপা হয়েছে, সেই বক্তব্যগুলো পড়ার চেষ্টা করছিলাম এবং তখন আমার মনে আরও একটি প্রশ্ন জেগেছে যে এই যে যারা উপেক্ষিত হয়ে আছেন, যারা উপেক্ষিত হয়ে রাস্তায় আন্দোলন করছেন এবং যাদেরকে দেখার জন্য, যাদের কথা শোনার জন্য সরকারের কারো একটু সময়ও হয় না, তারা আসলে কারা? তাদের মধ্যে কি ছাত্ররা আছে? পত্রিকায় যাদের বক্তব্য ছাপা হয়েছে তাদের প্রায় সবই শ্রমিক, রিক্সাওয়ালা কিংবা সাধারণ মানুষ। সেই কারণে কি তাদের প্রতি উপেক্ষা? সেখানে কি ছাত্ররা কেউ নেই বলেই উপেক্ষা? কিংবা তাহলে এই যারা হাসপাতালে আছে সেখানে কি আসলে ছাত্ররা নেই? তাহলে ছাত্ররা কোথায়? আমরা তো এটি ছাত্র আন্দোলনে জেনেছিলাম। যাই হোক, এরকম নানা প্রশ্ন আমার কেবল নয়, মানুষের মনে, নানা জনের মনে তৈরি হচ্ছে। এবং এই যে আহতরা, নিহতদের পরিবার, তারা যে এসে জনসম্মুখে আহাজারি করছে, সেই আহাজারি কিন্তু আপনারা যে বলেন জুলাই আন্দোলনের চেতনা, সেই বক্তব্যটাকেই প্রশ্নবিদ্ধ করছে। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন।